তুলু এইখানে কি করে দরজার কাছে কেন দুষ্টামি করতিছে? তুলু পাপা কোথা? হ্যাঁ, ওটা কাটতে নেই, কাটতে নেই, ওটা কাটতে নেই, দুষ্টু করতে নেই, দুষ্টু করতে নেই, একদম দুষ্টু করতে নেই। সকাল সকাল দুষ্টামি কি স্যার? পায়ের তো লোমগুলো তো সব দাঁত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে পুরো অবস্থা পুরো শেষ করে দিছে।
কোথাও কি বলে
জানি না আপনি কোথায় যাবেন।
আমি একটু বেরোবো।
আর আপনার তুলো এখানে কি করতিছে দেখো, এই দেখো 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 কিরকম করতিছে, কিরকম করতিছে, ছুটে ছুটে চলে আসতেছে। বেবি কি হয়েছে বেবি? এই দেখো আবার কোথায় চলে গেল, দেখো কোথায় চলে গেল দেখো। আবার কি বেঞ্চির নিচে, এই চেয়ারের নিচে, চেয়ারের নিচে ঢুকে গেছে, চেয়ারের নিচে ঢুকে গেছে। আবার আবার ওইখান দিয়ে বেরোবে। তোমার পাপা চলে গেছে, ওপরে চলে গেছে। টেবিলটা, টেবিলটার সঙ্গে কি করে দেখি, টুলটায় কি করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার মুখ বাড়িয়েছে। এটা তুলুর কি অবস্থা? আজকে সকাল সকাল কিছু দেওয়া হয়নি, দুষ্টামি করতিছে ওইখানে, এখানে দুষ্টামি করতিছে। আর এইখানে কি হচ্ছে তুলু? ওই কি হচ্ছে তুলু, দুষ্টামি কিসের? সকাল সকাল আজকে কিছু খেতে দেওয়া হয়নি তুলুকে, ওই জন্য তুলু দুষ্টামি করতিছে। আরে কি হলো, কামড়াবি নাকি? কামড়াবি? সেইখানে চলে গেছে, সেইখানে সেখানে চলে গেছে।